নমস্কার। পশ্চিমবঙ্গে যে SIR প্রক্রিয়া অন্যান্য এগারোটি রাজ্যের সঙ্গে শুরু হয়েছে, এখন সেটা পিকে আছে, মানে মাঝপথে, মানে প্রথম অর্ধ শেষ হয়েছে, এবারে দ্বিতীয় অর্ধ, ফুটবলের মতো। ব্যাপারটা হচ্ছে যে প্রথম অর্ধে যেমন ড্রাফট রোল বেরিয়েছে, দ্বিতীয় অর্ধে সেই ড্রাফট রোলের বাইরেও আরও অনেক কিছু অ্যাক্টিভিটি হবে, তার মধ্যে বেশ কিছু নাম সংযোজিত হবে অথবা কাটা যাবে। কিন্তু আইনগতভাবে এখনো পর্যন্ত কোনো ব্যক্তি কিন্তু নিশ্চিতভাবে বলতে পারেন না যে তার নামটা ফাইনাল রোলে, যেটা চোদ্দোই ফেব্রুয়ারি বার হওয়ার কথা, তাতে তিনি থাকবেন নিশ্চিত করে। হয়তো প্র্যাকটিক্যালি অনেকেরই নিশ্চিন্ততার কারণ আছে, কিন্তু আইন অনুযায়ী কিন্তু এখানে সেটা হচ্ছে না, সেইটা একটু ব্যাখ্যা করব। তার আগে এটা বলে নিই যে এই যে এপিসোডটা করছি, এই এপিসোডটা কিন্তু কোনো সমালোচকের দৃষ্টিভঙ্গি থেকে নয়, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট একটা সহায়কের ভূমিকা থেকেই কিন্তু এই ভূমিকা এই এপিসোডটা করছি। তার কারণটা হচ্ছে অনেকের ভেতরেই কিন্তু নানা রকমের অনিশ্চয়তা বা দুশ্চিন্তা বা টেনশন এই সমস্ত কাজ করছে যে আমার নামটা শেষ পর্যন্ত থাকতে পারবে তো। ব্যাপারটা হচ্ছে ড্রাফট রোলে যাদের নাম উঠেছে, সোজা কথায় বলতে গেলে তাদের যারা যাদের ইনিউমারেশন ফর্ম পাওয়া গেছে এবং মোটামুটি তাদের নাম যদি দু হাজার পঁচিশের ভোটার লিস্টে থেকে থাকে তাহলে সবারই নাম উঠেছে। কিন্তু এই যে ওঠাটা, এটা যেমন কিছুটা পরিমাণে তাদেরকে আশ্বস্ত করছে যে তারা ফাইনাল রাউন্ডের জন্য দ্বিতীয় রাউন্ডে উঠেছেন, কিন্তু দ্বিতীয় রাউন্ডে ওঠা এবং শেষ পর্যন্ত টিকে থাকা দুটোর মধ্যে কিন্তু মানে আইনগতভাবে বিস্তর ফারাক রয়েছে। তার আগে তার আগে বিভিন্ন আলোচনাতে যাওয়ার আগে একটা কথা বলে রাখি, এই স্যার বা SIR সম্পর্কে কিন্তু পক্ষে বিপক্ষে প্রচুর মন্তব্য পাওয়া গেছে। সেই মন্তব্যের ব্যাপারটা হচ্ছে ইলেকশন কমিশন কিছুটা পক্ষপাতিত্বভাবে নাকি কাজ করেছেন, সেটাকে পরিসংখ্যান দিয়ে দেখব। অন্যান্য স্টেটে যে সমস্ত পরিসংখ্যান বেরিয়েছে তার সঙ্গে পশ্চিমবঙ্গের অবস্থানটা দেখলে কি এই পক্ষপাতিত্বের ব্যাপারটা কতটা টেকে। দু নম্বর জিনিস হচ্ছে পশ্চিমবঙ্গে যে এরিয়া টু এরিয়া যে ধরনের পরিসংখ্যান হয়েছে সেই পরিসংখ্যানগুলো যেটা SIR শুরু হওয়ার আগে যে আশঙ্কা ছিল সেই আশঙ্কা অনুযায়ী ব্যাপারটা ঘটেছে কি না।
এবং তৃতীয় এবং মোস্ট ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে যে এই যে সেকেন্ড ফেজটা মোটামুটিভাবে ক্রিসমাসের পর থেকে যেটা শুরু হতে চলেছে, অলরেডি শুরু হয়ে গেছে, কারণ হিয়ারিং নোটিশ অনেকেই হয়তো পেয়েছেন বা পেতে চলেছেন। তা এই হিয়ারিং নোটিশে কি হবে, কিভাবে হবে, এই যে দু হাজার দুইয়ের সঙ্গে দু হাজার মানে পঁচিশের এই যে লিঙ্কিং, ম্যাপড, আনম্যাপড হিয়ারিংটা কীভাবে হবে, এই সমস্ত ব্যাপারে কিন্তু একটু যাকে বলে আইন বই থেকেই কিন্তু কিছু উদ্ধৃতি দিয়ে কিছু প্রশ্নের নিজেই নিজেকে প্রশ্ন করে তার উত্তর খোঁজার চেষ্টা করব। দেখতে থাকুন। প্রথমে আসি পশ্চিমবঙ্গের পরিসংখ্যান, তারপরে আসব অন্যান্য রাজ্যের পরিসংখ্যান, তারপরে আসব এই যে সেকেন্ড পর্যায়ে যে শুনানি, ম্যাপিং, আনম্যাপিং, এই ব্যাপারটা দেখতে থাকুন। প্রথমেই আসুন ইলেকশন কমিশনের নিরপেক্ষতা নিয়ে যে প্রশ্নগুলো উঠেছে সে ব্যাপারে দু একটা শুধু তথ্য, এই তথ্যকে যে যেভাবে ইন্টারপ্রেট করবেন সেটা তার ব্যাপার, কিন্তু এই যে তথ্য দিচ্ছি তার মধ্যে কিন্তু কোনো ভুল নেই। চিফ ইলেকশন কমিশনার বর্তমানে যিনি রয়েছেন তিনি হচ্ছেন জ্ঞানেশ কুমার। ইনি মোটামুটি ধরুন আরও কিছুদিন থাকবেন এই চিফ ইলেকশন কমিশনার হিসেবে। উনিশশো চৌষট্টি সালের সাতাশে জানুয়ারি তার জন্ম, এখন তার বয়স এই বাষট্টি বছর হতে যাবে আগামী জানুয়ারিতে। ওনার যে পড়াশোনা করার যে ব্যাপারটা, ওনার যে একাডেমিক কোয়ালিফিকেশন সেটা আগে একটু জেনে নিন। ইনি B Tech in civil engineering, কিন্তু highly qualified, B Tech in civil engineering from Indian Institute of Technology Kanpur. তারপরে Institute of Chartered Financial Analyst of India I C F I R, তিনি সেখানকার একজন ফেলো। তৃতীয়ত এনভায়রনমেন্টাল ইকোনমিক্সেও তার ডিগ্রি রয়েছে হার্ভার্ড ইউনিভার্সিটি থেকে। অতএব এহেন ব্যক্তির যোগ্যতা নিয়ে কিন্তু কোনো প্রশ্ন তোলা যাচ্ছে না, একাডেমিক কোয়ালিফিকেশন। এবারে যদি তার প্রশাসনিক যে ব্যাপারটা সেটা যদি একটু দেখি, উনিশশো অষ্টআশি সালের আইএএস ব্যাচের উনি একজন সদস্য এবং উনি ছিলেন কেরালা ক্যাডারের।
জন্ম আগ্রাতে, কিন্তু ওনার ক্যাডার চয়েস ছিল কেরালা। কেন? তার ব্যক্তিগত ব্যাপার, এ ব্যাপারে কোনো তথ্য নেই। Assistant collector and sub collector, municipal commissioner কোচিনের, managing director Kerala State Cooperative Bank, district collector Ernakulam, secretary of Goshree Island Development Authority, project director Kerala State Transport Project, resident commissioner Kerala House New Delhi. এই সমস্ত ছিল কেরালাতে তার as a state cadre member তার বিভিন্ন পোস্টিং। আচ্ছা, এইবারে তিনি যে সেন্ট্রাল গভর্নমেন্টে যখন এলেন তখন তার কী কী পোস্ট ছিল? Joint secretary Ministry of Defence, joint secretary and additional secretary Ministry of Home Affairs, secretary Ministry of Parliament Affairs. তারপরে তিনি চাকরি জীবন শেষ করেছেন মিনিস্ট্রি অফ কোঅপারেশনের সেক্রেটারি হিসেবে এবং তিনি রিটায়ার করেছেন একত্রিশে জানুয়ারি দু হাজার চব্বিশ এবং চোদ্দোই মার্চ দু হাজার চব্বিশ, অর্থাৎ কিনা দেড় মাসের মাথাতে তিনি ইলেকশন কমিশনার হিসাবে নিযুক্ত হন এবং তার এক বছরের মধ্যে chief commissioner chief election commissioner হিসাবে তিনি নিযুক্ত হন উনিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। এবং তার যে টার্ম, এই টার্মটা কিন্তু শেষ হতে চলেছে ছাব্বিশে জানুয়ারি দু হাজার উনত্রিশ, অর্থাৎ কিনা আগামী যে পার্লামেন্ট ইলেকশন হবে তার ঠিক দু মাস আগে কিন্তু এই জ্ঞানেশ কুমার, যিনি বর্তমানে চিফ ইলেকশন কমিশনার, তাকে তার পদ ছেড়ে চলে যেতে হবে। তাই এইটা হচ্ছে জ্ঞানেশ কুমার সম্পর্কে যে তথ্যাদি মিডিয়াতে পাওয়া যায়, এটা হচ্ছে তার একটা কম্পাইলেশন। এইবারে ব্যাপারটা হচ্ছে যে স্যার, এবারে স্যার বলছি, অ্যাকচুয়ালি SIR এমন একটা ম্যাসিভ অপারেশন যেখানে কিছু ভুলভ্রান্তি হওয়াটা যে অসম্ভব ব্যাপারটা মোটেই তা নয়, অতি অবশ্যই সম্ভব। কিন্তু এখনও পর্যন্ত বিভিন্ন রাজ্যে যে রেজাল্ট বেরিয়েছে, মানে ড্রাফট ইলেকটোরাল রোল যেটা প্রকাশিত হয়েছে বা এর অপারেশনাল যে সমস্ত ব্যাপার ট্যাপার আছে, তাতে কিন্তু যতই পক্ষপাতিত্বের, এই যেমন ধরুন যদি দেখি যে ডিলিশন, অর্থাৎ কিনা নাম বাদ যাওয়া ড্রাফট রোলে, এইখানে কিন্তু প্রথমে মনে রাখতে হবে যে পশ্চিমবঙ্গে কিন্তু এক সপ্তাহ এক্সটেনশন হয়েছে ড্রাফট ইলেকটোরাল রোল, কিন্তু আরও অনেক রাজ্যই পশ্চিমবঙ্গ ছাড়া, বিহারে তো আগে হয়ে গেছে, কাজে বিহারকে এখন আর আলোচনার মধ্যে আনছি না।
আরও যে যে জায়গাতে SIR হয়েছে সেটা হচ্ছে আন্দামান, ছত্তিশগড়, গোয়া, গুজরাট, কেরালা, লাক্ষাদ্বীপ, মধ্যপ্রদেশ, পুদুচেরি, রাজস্থান, তামিলনাড়ু, উত্তরপ্রদেশ এবং পশ্চিমবঙ্গ। এদের মধ্যে পশ্চিমবঙ্গ এবং রাজস্থান এই দুটো রাজ্য ছাড়া বাকি সব রাজ্যেই কিন্তু হয় এখনও ড্রাফট রোল বেরোয়নি অথবা বেরোনোর খুব কাছাকাছি জায়গাতে চলে এসেছে। গুজরাটে সময়সীমা বাড়ানো হয়েছে, উত্তরপ্রদেশে সময়সীমা বাড়ানো হয়েছে, এমনি মোটামুটি প্রায় সব রাজ্যে সময়সীমা বাড়ানো হয়েছে। কিন্তু যেহেতু পশ্চিমবঙ্গের নির্বাচন আছে, কাজেই এটাকে অনির্দিষ্টকাল তো সময় বাড়িয়ে রাখা যায় না। অতএব পশ্চিমবঙ্গে কিন্তু মোটামুটি একটা সংক্ষিপ্ত যে এক্সটেনশন হয়েছে, সেই এক্সটেনশনের পরেই পশ্চিমবঙ্গে ড্রাফট রোল বেরিয়েছে। পশ্চিমবঙ্গের যে ড্রাফট রোল বেরিয়েছে তাতে দেখা যাচ্ছে যে সবশুদ্ধ আটানব্বই লক্ষ কুড়ি হাজার আটশো আটানব্বই জন মানুষের নাম কিন্তু ড্রাফট রোল থেকে বাদ গেছে, যেটা দু হাজার পঁচিশের সিক্স জানুয়ারি যে রোলটা হয়েছিল সেটা নিরিখে ফিফটি এইট ল্যাক্স। আচ্ছা, এবারে দেখুন অন্যান্য কোন স্টেটে কি হয়েছে। কেরালাতে যদিও এখনও ড্রাফট রোল বেরোয়নি, কিন্তু কেরালা জনসংখ্যার নিরিখে পশ্চিমবঙ্গের থেকে অনেক ছোট, কিন্তু কেরালাতেও কিন্তু বাদ গেছে পশ্চিমবঙ্গের অর্ধেকের একটু কম, অর্থাৎ কিনা পঁচিশ লাখ। আচ্ছা, মধ্যপ্রদেশে এখনও বেরোয়নি। গুজরাটে তিয়াত্তর লক্ষ তিয়াত্তর হাজার মানুষের নাম বাদ গেছে, seventy three lakh seventy three thousand, পশ্চিমবঙ্গের থেকে অন্তত পনেরো লাখ বেশি। এদের মধ্যে দেখা যাচ্ছে shifted fifty one point eight lakhs, dead eighteen point one lakh, duplicate three point eight lakhs. অর্থাৎ কিনা গুজরাটের যে পপুলেশন পশ্চিমবঙ্গের থেকে অনেক ছোট হওয়া সত্ত্বেও পশ্চিমবঙ্গের থেকে অনেকটাই বেশি পরিমাণে কিন্তু সেখানে নাম বাদ গেছে। তামিলনাড়ু, তামিলনাড়ুর লোক সংখ্যাও কিন্তু পশ্চিমবঙ্গের থেকে কিছুটা কম, কিন্তু সেখানে বাদ গেছে সাতানব্বই লক্ষ দু হাজার থেকে সাতানব্বই লক্ষ চার হাজার মানুষের নাম বাদ গেছে। এটা বিভিন্ন রকম প্রকারভেদ গেছে যে কেন এই নামগুলো বাদ গেছে। এবং সবথেকে বড় যে ফ্যাক্টর সেটা হচ্ছে ইউপি, অর্থাৎ কিনা উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশে বাদ গেছে প্রায় তিন কোটি মানুষের নাম।
তাহলে এই যে স্টেটগুলো বললাম, গুজরাট, তামিলনাড়ু, উত্তরপ্রদেশ, এদের সবারই কিন্তু নাম বাদ যাওয়ার যে পরিসংখ্যানটা পশ্চিমবঙ্গের থেকে কিন্তু অনেকটা পরিমাণেই বেশি। এরপরে আসব পশ্চিমবঙ্গের নিরিখে বিভিন্ন জেলাতে কিভাবে কত নাম বাদ গেছে এবং কোন কোন জেলায় কারা এগিয়ে কারা পিছিয়ে, মানে নাম বাদ যাওয়ার নিরিখে। এখানে একটা বলে রাখি যে নামটা কি করে বাদ যাওয়াটা ধরা হচ্ছে, সেটা হচ্ছে A S D D, absent, shifted, deceased এবং ডুপ্লিকেট। এই এ এস ডিডি লিস্ট কিন্তু বারোই সরি যেদিন ড্রাফট রোল প্রকাশিত হওয়ার কথা ষোলোই ডিসেম্বর, অর্থাৎ পনেরো এবং ষোলোর ঠিক মাঝরাতে কিন্তু এই লিস্টটা বেরিয়ে গেছে, যাতে ষোলো তারিখ থেকেই যাদের নাম বাদ গেছে তারা যাতে ফর্ম সিক্স অর্থাৎ কিনা নতুন নাম তোলা ব্যাপারটা যাতে তারা করতেন, অর্থাৎ যে কোনো রকম যে ফর্ম আছে সেই ফর্মগুলো তারা যাতে পূরণ করতে পারেন তার জন্য কিন্তু একদম মাঝরাতে বার করে দেওয়া হয়েছে। যদিও প্রায় চব্বিশ ঘন্টার মতো সময় লেগেছে, চব্বিশ ঘন্টা না হলেও অন্তত ষোলো আঠারো ঘন্টা সময় লেগেছে ড্রাফট রোলটা বার করতে। এবারে আসছি পশ্চিমবঙ্গের পরিসংখ্যানে। পশ্চিমবঙ্গের যে ড্রাফট রোল সেটা যদি দেখা যায় যে আগে দু হাজার পঁচিশের ছয়ই জানুয়ারি যে লিস্ট বেরিয়েছিল সেখানে ছিল মোটামুটিভাবে সাত কোটি ছেষট্টি লাখ মানুষের নাম। আর ষোলোই ডিসেম্বর যে নতুন যে ড্রাফট রোল বেরোলো আন্ডার SIR, তাতে রয়েছে সাত লক্ষ আট হাজার সরি সাত কোটি আট লক্ষ ষোলো হাজার ছশো একত্রিশ, অর্থাৎ কি না আটান্ন লক্ষ কুড়ি হাজার আটশো আটানব্বই জনের নাম বাদ গেছে। শুধু তাই নয়, এই যে যাদের নাম বেরোলো এই সাত লক্ষ সাত কোটি আট লক্ষ ষোলো হাজার ছশো একত্রিশ জনের মধ্যে অন্তত একত্রিশ লক্ষ আটত্রিশ হাজার মানুষের অলরেডি কিন্তু শুনানির জন্য ডাক পড়বে বলে স্থিরীকৃত হয়ে গেছে এবং এদের মধ্যে তিরিশ লক্ষ উনষাট হাজার দুশো তিয়াত্তর জন হচ্ছেন আনম্যাপড, অর্থাৎ ডাউটফুল, আনম্যাপড, এই ধরনের সমস্ত টার্মসগুলো কিন্তু চলে আসছে। এর পরের পর্যায়ে ব্যাখ্যা করব what is doubtful, what is unverified, unmatched, unmapped, এই সমস্ত।
প্রথমে আগে দেখি যে কোন কোন জেলাতে কীরকম নাম বাদ গেল এবং কেন। কলকাতা সব থেকে আগে নাম বাদের নিরিখে। আমি কনস্টিটিউন্সি ওয়াইজ যাব না, কারণ তাতে অপ্রয়োজনীয়ভাবে পরিসংখ্যান ভারী হয়ে যাবে, ওটা আমার ইচ্ছে নয়। শুধু বলি, কলকাতার ওভারঅল কুড়ি থেকে ছাব্বিশ পার্সেন্ট মানুষের নাম বাদ গেছে, যাদের নাম পয়লা জানুয়ারি সরি সিক্স জানুয়ারি দু হাজার পঁচিশের রোলে ছিল। কলকাতা নর্থে সেটা হচ্ছে পঁচিশ দশমিক নয়, অর্থাৎ উত্তর কলকাতার নাম বাদের তুলনায় নাম বাদের নিরিখে কিন্তু এগিয়ে, এবং কলকাতা সাউথ একটু পিছিয়ে, অর্থাৎ কিনা তেইশ দশমিক আট। জেলাগুলোর মধ্যে নর্থ চব্বিশ পরগনা প্রায় চোদ্দো পার্সেন্ট, কলকাতার পরেই নর্থ চব্বিশ পরগনা, এবং সাউথ চব্বিশ পরগনাতে কিন্তু কিছুটা কম, মানে বেশ কিছুটা কম, নয় থেকে তেরো পার্সেন্ট, অর্থাৎ কিনা জায়গা থেকে জায়গা পর্যন্ত এটা ভ্যারি করেছে। সব থেকে কমের যে জায়গাটা সেটা মোটামুটিভাবে টি বেল্টে আছে, যেমন আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কুচবিহার, এখানে আছে আট থেকে এগারো পার্সেন্ট মানুষের নাম বাদ গেছে। উত্তর দিনাজপুরে আট থেকে বারো পার্সেন্ট, সাউথ দিনাজপুর অর্থাৎ দক্ষিণ দিনাজপুরে নয় থেকে তেরো পার্সেন্ট। খুব কমের দিকে যে নামগুলো বাদ গেছে সেটা হচ্ছে পূর্ব মেদিনীপুরে মাত্র তিন দশমিক তিন পার্সেন্ট, অর্থাৎ কিনা নাম বাদ যাওয়ার নিরিখে পূর্ব মেদিনীপুর হচ্ছে এক নম্বর position, three point three percent. Murshidabad four point five percent, Malda four point five percent, Nadia four থেকে সিক্স পার্সেন্ট, বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া এরা সবাই হচ্ছে ফোর পয়েন্ট ফোর থেকে সিক্স পার্সেন্ট। পূর্ব বর্ধমান পূর্ব বর্ধমান দু লক্ষ দু হাজার উনপঞ্চাশ জন মানুষের নাম বাদ গেছে, এটা হচ্ছে পার্সেন্টেজের নিরিখে ফোর পয়েন্ট এইট থ্রি। হাওড়াতে সেটাই হচ্ছে সেভেন থেকে টুয়েলভ পার্সেন্ট, হুগলি ফাইভ থেকে নাইন পার্সেন্ট, বীরভূম ফাইভ থেকে এইট পার্সেন্ট। এই পরিসংখ্যানগুলো আলোচনা করে বিশেষজ্ঞরা এই সিদ্ধান্তে উপনীত হয়েছেন যে যেখানে সংখ্যালঘু প্রধান, যে সমস্ত প্রধান বলবো না, মানে অন্যান্য জেলার তুলনায় যে সমস্ত জেলাতে সংখ্যালঘুরা অতটা সংখ্যালঘু নন, যেমন মুর্শিদাবাদ, মালদা, উত্তর দিনাজপুর এই সমস্ত বা দক্ষিণ দিনাজপুর, এই সমস্ত ডিস্ট্রিক্টে কিন্তু নাম বাদ যাওয়ার ব্যাপারটা অন্যান্য জেলার থেকে অনেক কম। অর্থাৎ কিনা যে সংখ্যালঘুরা তাদের যে নাগরিকত্বের ব্যাপারটা প্রাথমিকভাবে অনেক বেশি পরিমাণে সফল হয়েছেন বা তাদের যে ভোটার লিস্টে নাম ওঠার যে যোগ্যতাটা সেটা প্রমাণে তারা যথেষ্ট পরিমাণে সফল হয়েছেন পশ্চিমবঙ্গের অন্যান্য অংশের তুলনায়। এটা কিন্তু একটা পজিটিভ দিক, কিন্তু এটা কিন্তু আবার অন্য অন্য অনেক অভিযোগের বিরুদ্ধে কিন্তু এই পরিসংখ্যানটাকে ব্যবহার করা যায়, কিন্তু সেটা হচ্ছে রাজনৈতিক আলোচনা, আমি তার মধ্যে যাব না। তো যাই হোক, এইগুলো যদি নাম বাদ যাওয়ার ব্যাপার হয়ে থাকে তাহলে এবারে হচ্ছে একটাই প্রশ্ন যে যাদের নাম উঠে গেছে তারা কি সেফ জোনে চলে গেছেন? প্র্যাকটিক্যালি অনেকের ক্ষেত্রে এই ব্যাপারটা ইয়েস, কিন্তু টেকনিক্যালি কারো ক্ষেত্রেই এই ব্যাপারটা ইয়েস নয়। কেন সেটা ব্যাখ্যা করব এই পরবর্তী পর্যায়ে, যেখানে থাকবে hearing, mapping, unmap unmapped voter, তারপর যে ভেরিফিকেশন, আনভেরিফাইড, এই সমস্ত ব্যাপার, হিয়ারিং কী করে হবে সেইটা, এইগুলো কিন্তু পরবর্তী পর্যায়ে আলোচনা করছি, দেখতে থাকুন। একত্রিশ লক্ষ আটত্রিশ হাজার মানুষকে কিন্তু ডেকে পাঠানো হবে শুনানিতে, যাদের টেকনিক্যাল নাম হচ্ছে আনম্যাপড ভোটার, অর্থাৎ কিনা এদের নাম ড্রাফট রোলে আছে, কিন্তু দু হাজার দুইয়ে যে SIR এর যে লিস্ট ছিল তাতে এদেরকে কিন্তু ম্যাপ করা যাচ্ছে না, অর্থাৎ কিনা তাদের নাম তো দু হাজার দুইয়ের লিস্টে নেই, কিন্তু যে লিঙ্কিং, অর্থাৎ কিনা বাবা বা দাদার ঠাকুরদা বা মা, এই যে পারিবারিক যে একটা যে ট্রি, এর সঙ্গে তাকে তো লিঙ্ক করতে হবে। এই লিঙ্কিংটা ফেলিওর হয়েছে, যে কারণে তাদেরকে আনম্যাপড ভোটার বলা হচ্ছে। এই আনম্যাপড ভোটারদের যে শুনানিপত্র সেটা কিন্তু আঠেরোই ডিসেম্বর থেকে কিন্তু ইস্যু হয়ে গেছে বা এখনও চলছে, এবং লেটেস্ট খবর অনুযায়ী ক্রিসমাসের পরে ছাব্বিশ সাতাশ তারিখে কিন্তু এই হিয়ারিংগুলো সম্পন্ন হবে। আচ্ছা, একটা প্রশ্ন হতে পারে, এদেরকে আনম্যাপড ভোটার বলা হচ্ছে কেন? These are electors whose current details could not be linked to earlier voter list, especially two thousand two baseline. অর্থাৎ কিনা দু হাজার দুইয়ের যে voter list, S I R voter list, তার সঙ্গে কোনো মতো এদেরকে লিঙ্ক করা যায়নি।
একটা ব্যাপার বেরিয়েছে, সেটা হচ্ছে logical inconsistency, a mismatched family trees, এই সমস্ত ব্যাপার। অর্থাৎ ইনিউমারেশন ফর্মে যে তথ্য দেওয়া আছে সেই তথ্য অনুযায়ী কিন্তু বাস্তবে কোথাও কোথাও কিছু গরমিল ঘটছে। তাদের মধ্যে কিছু কিছু ব্যাপার আছে যেটা কিন্তু ব্যাখ্যা করা যায়, সেক্ষেত্রে বিএলওরা নিজেরাই কিন্তু সেই ব্যাখ্যাটা দিয়ে দেবেন। আর যাদের ব্যাখ্যা বিএলওরা দিতে পারছেন না তাদেরকে হিয়ারিংয়ে ডাকা হবে। SIR এর ল বলছে যে কোনো name uh, that when a name is not clearly verified on map, the voter must be given a chance to uh, appear before an electoral registration officer. অর্থাৎ কি না, নাম বাদ যাওয়ার ব্যাপার নয় যে হিয়ারিংয়ে ডাকলেই যে তার নাম বাদ যাবে ব্যাপারটা তা নয়, কিন্তু হিয়ারিং না করে কিন্তু কারো নাম বাদ যাবে না। অর্থাৎ কিনা যারা হিয়ারিংয়ের নোটিশ পাবেন না তারা কিন্তু নিশ্চিন্ত থাকতে পারবেন ছাব্বিশ সাতাশ ডিসেম্বর পেরিয়ে যাওয়ার পরে, যদি না তাদের নামে কেউ কোনো অভিযোগপত্রে অর্থাৎ কিনা ফর্ম সেভেনের মাধ্যমে বলেন মিস্টার এক্স এর নামটা ভোটার লিস্টে ওঠা উচিত নয় এই এই কারণ, সেটা নিয়েও শুনানি হবে। তবে তার সংখ্যাটা তো প্রশাসন থেকে যাদেরকে ডাকা হবে তাদের তুলনায় তো অনেকটাই কম। এই যে হিয়ারিং, এই হিয়ারিং এই হিয়ারিং আপনাকে কি করতে হবে? It is a one to one interview এবং তাতে ডকুমেন্ট দিয়ে আপনাকে প্রমাণ করতে হবে, সরি আপনাকে নয়, অর্থাৎ কিনা যাকে ডাকা হয়েছে আহুত ব্যক্তিকে প্রমাণ করতে হবে যে তিনি ভারতীয় নাগরিক এবং তার যে আইডেন্টিটি, পরিচয়, সেটা পরিপূর্ণভাবে প্রকাশ করতে হবে এবং তিনি প্রমাণ করবেন যে তিনি এই যে নির্বাচক তালিকায় তার নাম থাকাটা কেন সঠিক। এই তিনটে জিনিস কিন্তু তাকে প্রমাণ করতে হবে এবং তার জন্য যে এগারো বারোটা যে ডকুমেন্ট আছে সেই ডকুমেন্টের যে কোনো একটা তাকে কিন্তু দিতে হবে। এবং প্রত্যেকটা যে এই সাক্ষাৎকার বলুন বা শুনানি বলুন সেটা কিন্তু ওয়েল ডকুমেন্টেড, অর্থাৎ কি না কে কি করলো, কখন কীভাবে কি হলো আমি বুঝতে পারলাম না, এই ব্যাপারটা অন্তত ইলেকশন কমিশনের দিক থেকে সেই জায়গাতে কোনো ফাঁক রাখার কোনো ব্যবস্থা নেই। ফাইনাল ভোটার লিস্ট চোদ্দোই ফেব্রুয়ারি বেরোবে। এই যে গোটা প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াটাকে ওভারসি করার জন্য আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স তো লাগানো হচ্ছে, একটা সায়েন্টিফিক মেথড।
কোনো সায়েন্টিফিক মেথডই কিন্তু যাকে বলে অ্যাবসলিউটলি পারফেক্ট নয়, কিন্তু এতদিন ধরে যা হয়ে এসেছে তার তুলনায় এটা কয়েক যোজন এগিয়ে। এবং ব্যাপারটা হচ্ছে যে মানুষের যেখানে সীমাবদ্ধতা, হিউম্যান এফিসিয়েন্সি বা কম্পিটেন্স যদি কোথাও কিছু কম থেকে থাকে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কিন্তু অ্যাকিউরেসি এবং ফাস্টনেস দিয়ে, স্পিড দিয়ে কিন্তু তাকে কম্পেনসেট করে দিতে পারছে। তা না হলে কিন্তু এত আগে থেকে এই ব্যাপারটা জন্য একটা টাইম শিডিউল চক আউট করাটা কিন্তু অত সহজ ছিল না। এই যে ওভারসি করার জন্য কি করা হচ্ছে, নিরপেক্ষতা বজায় রাখার জন্য SIR এর যে ব্যাপারগুলো করা হয়েছে সেটা হচ্ছে যে মূল কাজ কিন্তু করছেন রাজ্য সরকারি কর্মচারীরা, বিএলওরা বা এই যে ইআরও বা এইআরও। ইআরও মানে জানেন যে সাব ডিভিশনাল অফিসার্স লেভেলের যারা আছেন তারা ইআরও হন, ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার, এবং এইআরও হচ্ছেন বিডিও লেভেলের যে সমস্ত অফিসার তারা হচ্ছেন এইআরও। কিন্তু এদের ওপর দেখাশোনা করার জন্য নির্বাচন কমিশন পাঠিয়েছে বেশ কয়েকজন স্পেশাল অবজারভারকে, এবং অবজারভারদের কি রোল সেটা যারা নির্বাচন প্রক্রিয়া দেখেছেন বা কাজের সঙ্গে যুক্ত তারা জানেন যে অবজারভাররা কী করেন। এবং শুধু তাই নয়, সেন্ট্রাল গভর্নমেন্টের গ্রুপ বি লেভেলের যে সমস্ত অফিসার্স আছেন তাদের ভেতর থেকে কিন্তু মাইক্রো অবজারভার তাদের সংখ্যা নাকি চার হাজার হবে। এইটা মাইক্রো অবজারভাররা তারা তো জানেন যে ইলেকশনের মতো তারা এখানেও সেই অবজার্ভই করবেন, তাদের এক্সিকিউটিভ পাওয়ার কিছু দেওয়া হয়নি। They will assist the observer, বা অনেক ক্ষেত্রেই হয়তো যে এই ইআরও বা ইআরওদের দৃষ্টি আকর্ষণ করবেন কোনো কোনো ব্যাপারে যদি মনে হয় যে কোথাও যে পদ্ধতি থেকে একটু দূরে সরে যাওয়া হচ্ছে। তো মোটামুটি একটা ফুল প্রুফ সায়েন্টিফিক একটা ব্যাপার করা হয়েছে। অতএব যে পরিমাণ নাম বাদ গেছে তাতেও পশ্চিমবঙ্গ কিন্তু মেজর যে গুজরাট, তামিলনাড়ু বা কেরালা, কেরালা বলবো না, বা উত্তরপ্রদেশ তুলনায় পশ্চিমবঙ্গ নাম বাদ যাওয়ার নিরিখে কিন্তু অনেক অনেক পিছিয়ে। এই ব্যাপারটাকে কে কিভাবে ব্যাখ্যা করবেন সেটা আমি বলতে পারবো না, তবে পরিসংখ্যান অনুযায়ী যে ব্যাপারটা চোখের সামনে দেখতে পাচ্ছি তাতে আমার মনে হয় যে অতি অবশ্যই ভৌতিক যে সমস্ত নাম ভোটার লিস্টে আছে সেগুলো না থাকাই বাঞ্ছনীয় এবং সেটা যাতে সঠিকভাবে করা যায় তার জন্য আমাদের সবারই অগ্রণী হওয়া উচিত। এই এপিসোডটা এখানে শেষ করছি। আপনাদের মতামত জানতে পারলে খুব ভালো লাগবে। নমস্কার।